নজরুল। আমাদের শেষ নিবেদন সিন্ধু হিন্দোল কাব্যগ্রন্থ থেকে বাসন্তী। কুহেলির দোলায় চড়ে এলো ওই কে এলো রে, মকরের কেতন ওড়ে শিমুলের হিঙ্গুল বনে, পলাশের কেলাস দোলা, কাননের রং মহলা, ডালিমের ডাল উতলা, লালিমার আলিঙ্গনে।
না যেতে শীত কুহেলি, ফাগুনের ফুল সাহেলি, এলো কি রক্ত চেলি, করেছে বন উজালা, ভুলালি মন ভুলালি, ওলো ও শ্যামদুলালি, তমালে ঢাললি লালি, নীলিমার লাল দেয়ালা।
ওলো ও ব্যস্ত বাগিস, মাধবের নকল নবিশ, মথুরাতে নাই হতে ইস, মাধবের কুঞ্জে হাজির। বলি ও মদন মোহন, না যেতে শীতের কাপন, এনেছি থালায় এখন ভরিনি কুমকুমাবির।
হারারা হরির গীতে, হারারা হরির গীতে, মাতিনি আজও শীতে, অধরের পিচকিরিতে পুরিনি গানের হিঙুল, গাহেনি কোয়েল সখী, মারল গাড়ল ভকি। এখনই শ্যাম এলো কি, আসেনি অশোক শিমুল।
মোরা সই বকছি মিছে, মোরা সই বকছি মিছে, ওলো দেখ শ্যামের পিছে। এসেছে কে এসেছে, দুলে কার চেলের লালি। তখনই বলেছি ভাই, আমাদের এমান বৃথাই, এলে শ্যাম আসবে নিরাই, শ্রীমতী শ্যামদুলালি।
পৌষের রিক্ত শাখায় বধূ যেন বংশী বাজায়, নীলবন লাল হয়ে যায়, ফুলে হয় ফুলেল আকাশ। এলে শ্যাম বংশীধারী, গোপনের গোপ ঝিয়ারি, ফুলে সব শ্যাম পেয়ারি, ভুলে যায় ছাড় গেহবাস।
সাতাশে মাঘ বাতাসে যদি ভাই ফাগুন আসে, আঙনের রঙন হাসে,
আমাদের সেই তো হরি,
আমাদের সেই তো হরি। শ্রীমতীর লাল কপোলে দোলিল পলাশ দোলে, পায়ে তার পদ্ম ডোলে, দিল বন আলা করে,
দিল বন আলা করে,
দিল বন আলা করে। নমস্কার।